নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে একদম নতুনভাবে একটা আলু পটলের রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পটল। পটলকে আমরা এইভাবে ছুরি দিয়ে একটু চেঁচে নেব, একদম আমাদের ছাড়িয়ে নিতে হবে না। এইভাবে আমি চেঁচে নেওয়ার পর এইভাবে দু টুকরো করে তারপরে একদিকটা আমরা তিন টুকরো করব, মানে একটা পটলকে আমাদের ছ টুকরো করে কেটে নিতে হবে। তো এইভাবে আমি বাকি পটলগুলো কেটে রেখেছিলাম। এবার কড়াইতে নিয়ে নেব তিন চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এখানে এক চামচ গোটা জিরে, দেব পাঁচ ছটা রসুনকে ছোট ছোট টুকরো করে কেটে, দিয়ে দেব এখানে হাফ চামচ হিং। লো ফ্লেমেতে আমাদের সব জিনিসগুলোকে ভেজে নিতে হবে। রসুন যখন ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে পেঁয়াজকে ভেজে নেব এক থেকে দু মিনিটের জন্যে। তো দু মিনিট পেঁয়াজকে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে পাতলা স্লাইস করে কেটে। তোমরা চাইলে এখানে আলু বেশিও নিতে পারো। দিয়ে দেবো এখানে পটল, লবণ দেব স্বাদ মতো, আর দেবো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে আমরা মিক্স করব আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব চার পাঁচ মিনিটের জন্যে। কিন্তু বীজখানে খুলে আমরা দু থেকে তিনবার চেকও করতে থাকবো যাতে আলু পটলটা জ্বলে না যায়। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। তো প্যানকে কভার করে দিলাম চার পাঁচ মিনিটের জন্যে। চার পাঁচ মিনিট পর আমাদের আলু পটল ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তোমরা। ভালো করে মিক্স করে নেব আর দেব কিছু মশলা। এক চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ গরম মশলা, এক চামচ দেব এখানে আমচুর পাউডার, আর দেব এখানে দেড় চামচ রেড চিলি ফ্লেক্স। তোমরা চাইলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারো। দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি। ভালো করে মিক্স করে আমরা লো ফ্লেমেতে ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্যে।
আর বীজখানে খুলে আমরা দু থেকে তিনবার চেকও করে নেব যাতে সবজিটা জ্বলে না যায়। তো ভালো করে মিক্স করে নিলাম, ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। তিন চার মিনিট পর আমাদের টেস্টি আলু পটলের রেসিপি তৈরি হয়ে গেল। দিয়ে দেব ধনে পাতা কুচি, ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রুটি, পরোটা, ভাত যার সঙ্গে মর্জি তোমরা এটা খেতে পারবে, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। অনেকভাবেই তোমরা পটল বানিয়ে খাও, এইভাবে একবার হলেও বানিয়ে দেখো। তো চলো এবার সার্ভ করে নিই। তো বন্ধুরা, রেসিপিটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।